এই শুভ আসলো না কেন?
ফাঁকনা যে ইয়ারলে হিগার করলাম যে চল নাবিলার কাছে এখানে ম্যাথ ট্যাথ করি লই। হিগার আয় কিলা নাবিলার কাছে ম্যাথ করুম, নাবিলার উল্টা আর কাছে ম্যাথ করতো।
শুভ না এটা পুরো মেয়েদের মতো, এরকম ইগো প্রবলেম কেন?
একদম একদম।
মানে ও যদি একটা সাবজেক্ট ভালো বুঝতো আমরা গিয়ে ওর কাছে পড়তাম, তাই না?
হ্যাঁ
মানে আমার কাছে ম্যাথ শিখলে কি ওর একদম মানিজ্য সম্মান সব চলে যাবে?
আরে বাবারে, হিগে নিজেরা আইনস্টাইন মনে করে। আরে বেটা, আইনস্টাইনের মাথার উপর একটা আপেল পড়ছে, বেটা ইয়ালে আইনস্টাইন হইছে।
আইনস্টাইনের মাথায় অ্যাপেল পড়ে নাই, আইজ্যাক নিউটনের মাথায় পড়ছে।
নিউটন নিউটন, বেটার মাথা আপেল পড়ছে, বেটা জ্ঞানী হয়ে গেছে।
হ্যাঁ,
তোর মাথা কাড়াল হইলো তো তুই কিছু করতে পারতি না জীবনে, কেন?
বেশি ইগো না?
বন্ধু তুই ইগের কথা বাদ দি, তুই ম্যাথটা ভালোভাবে কর, কাটা ছেঁড়া কম করিস, ভালোভাবে কর।
হ্যাঁ,
আমি বাসা যেটা মুখস্থ করিয়া লাগি।
ম্যাথসটা দেখ।
করস স্যার, করস স্যার, সুন্দরভাবে কর।
ফোন কি, কার সাথে কথা বলো দেখি?
ফোন দে, ফোন ধরস কেন?
কার সাথে কথা বলো দেখি?
ফোন ধরস কেন?
কার সাথে কথা বলস বল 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 না।
বলতেছে একজনের সাথে, সর। ইভার সাথে
ইভার সাথে? ও আচ্ছা, ওই দিন যে ইভা দেখলাম কফি টফি সহ ছবি দিছে, ওটা তুই ছিলি না সাথে?
কফি উইথ কাবিলা।
বুঝছিলাম, একটু কাবিলা কাবিলা ফ্লেভার পাইছিলাম ছবিটা দেখে।
আন্দাজে ওকে ডিল ছুটছস, আর আমি তো সত্য কথা কই দিছি তোরে।
হ্যাঁ, কি কাহিনী বল না, কি হয়েছে, কি করছিস?
কারো করছে কিন্তু পরে হিগিয়ার লগে সেদিন বাইরেছি তো, অনেকদিন যাবত আর কইতেছিল একখানা বাইকটা রইব।
হ্যাঁ।
পরে কফি টফি খাইলাম একত্রে দুইজনে মিলে, রিক্সা মিক্সা ঘুরছি, মানে খুব ভালো লাগছে।
হুম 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 হুম
আর সেদিন হিগিয়া একখানা সুন্দর করে সাজি টাজি আসছে, সবসময় তো সাদা দেয়া করি বুঝছো, সেদিন একখানা ওপেন ইয়ারে ঘুরছি, ভালো লাগছে। আর খুব সুন্দর একটা টাইম পাস করছি।
হুম হুম। তাই না? কয়েকদিন আগে পরিচয়, কফি খাওয়াতে নিয়ে গেছো তুমি। আমার সাথে এত বছরের বন্ধুত্ব, জীবনে আমাকে কিছু খাওয়াইছো বলো তো?
এর বেইমান তোরে খাওয়াই না।
কি খাওয়াইছোস? 5 টাকার চা খাওয়াইছোস ক্যাম্পাসের সামনে। জীবনও কফি শপে নিয়ে গেছোস, ভালো কিছু খাওয়াইছোস?
আরে বাবা,
দিনের পর দিন আমার থেকে টাকা নিয়ে গেলি কাবিলা, কিছু খাওয়াইলিও না।
আহারে খোড়া দিতেছে কেন,
মনে থাকবে, মনে থাকবে, বুঝছিস?
খোড়া দিতেছে
হ্যাঁ, দিব না, কোটা দিব না।
তো। তুই ভার্সিটির সামনে তুই যেটা খাইতেছিস সেটা তো তোরে খাওয়াইছি। আচ্ছা যা যা, তোরে একদিন আলাদা লই যাই, তোরে কফি টফি যা তোর খাইতে মন চায় জীবনে যা খাচ্ছ এটা তোরে খাওয়াই দিম, যা। তারপর তুই খোটা মোটা দিচ্ছে বন্ধু।
তুই কি ইভার সাথে ফ্লার্ট ফ্লার্ট করতেছিস নাকি?
আরে এগুলো কিছু না,
বল না।
আরে এইসব কিছু না, এখানে প্রেমের দিকে আগাইতেছে জিনিসটা, বুঝছো?
কাবিলা দেখ, ইভা কিন্তু অনেক ভদ্র একটা মেয়ে। তুই ওর সাথে এসব প্রেম টেম করতে যাইস না, ও সিরিয়াস মেয়ে, সিরিয়াস হয়ে যাবে, পরে মনে কষ্ট টষ্ট পাবে, হুদাই আমি একটা ঝামেলায় পড়বো। ও কিন্তু আম্মুর ফ্রেন্ডের মেয়ে, এটা তো মনে রাখতে হবে।
এরে হিগা ভদ্র মেয়ে এসে কি সাইকে অভদ্র হলো না?
সেইটা বলি নাই, কিন্তু তুই তো ফাইজলামি করিস, ও তো এটা বুঝবে না। ও সিরিয়াস হয়ে গেলে তারপর একটা ঝামেলা হবে না, আমি ফাইসে যাবো না মাঝখানে।
কি সিরিয়াস হইব? আচ্ছা একটা মানুষের লগে কি নর্মালি কথা কইতে পারতাম না? নর্মালি কথা কইলে কে যদি গলি যায় এটা কি আর দোষ?
তুই নর্মালি কথা বললে ঠিক আছে, ফ্রেন্ডশিপের মধ্যে থাকলে জিনিসটা ঠিক আছে, কিন্তু প্রেম ফ্লার্ট এগুলো যেন না হয়।
তুই মেয়েটার কথা চিন্তা করলি না?
তুই প্রেম করবি না ওর সাথে কাবিলা।
আরে বাবারে, মেয়েটা জীবনে তুই চিন্তা কর, আর মতো একটা হোলা যদি হিগা পাই, হিগা জীবনে অ্যাচিভমেন্ট নয় এটা।
কথা বলিস না, ফ্রেন্ডশিপ রাখ, ঠিক আছে, এর থেকে বাইরে যেন জিনিসটা না যায়। আমি কিন্তু একদম খবর রাখবো এখন থেকে, বুঝে নিস।
ফ্রেন্ডশিপই রাখছি, ফ্রেন্ডশিপই রাখছি।
আর ম্যাথস কর, ম্যাথস তুই আমার সাথে কর, ফোন রাখ, ম্যাথস কর।
তুই খালি ম্যাথটা ঠিকঠাক ভাবে কর, একটা লাইন খালি লিখুন। দাঁড়া, একে ভাত খাইতে বইছে, দাঁড়া,
কাবিলা,
লাঞ্চ করে নাও।
কাবিলা,
লে দে কর। আরে বাবা এদিকে দে, এদিকে দে।
বয় বয় বয়, কি ডাক দে, আমি একদম বলে দিব তুই কিন্তু ইভার সাথে এখন এসব করতিস
আমি কিন্তু কাকিরে ডাক দিম কিন্তু। ওইসা এই দেখ, আমি গেলে কইছে লাঞ্চ করে নাও, ইগে একা একা কেমনে করুম, তাইলে এটা অ্যান্সার দেওয়া দরকার না। দাঁড়া এখানে
না। তোর কোনো অ্যান্সার, তুই এখন ম্যাথস করবি। কাবিলা ম্যাথস কর।
আমি থাকলে তো খাওয়াই দিতাম। দে কর, তুই ম্যাথটা তাড়াতাড়ি কর, দ্রুত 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 তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি করি এলো। এই দেখ ফোন রাখে দিলাম, দেখ ওই ওকে ইমোজি হারাই দিছে আবার। এইটার একটা রিপ্লাই দি, এটার একটা রিপ্লাই দিতে হইতো না, হাংরি ইমোজি হারাই দিছে। তোর সামনে বাদ, তুই কি তার হাংরি ফাটাস? হাংরি।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।